কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আসলে ওনারা রাজনীতি করছেন, ওরা এখন সম্পূর্ণরূপে রাজনীতিতে ঢুকে গিয়েছেন। দুঃখের সঙ্গে জানাচ্ছি, বিকাশ ভট্টাচার্যের কথা আর ওদের কথা এখন এক হয়ে গিয়েছে।
স্বাভাবিক কথা, যিনি জাস্টিস চাইছেন, যিনি ন্যায় চাইছেন, যিনি বিচার চাইছেন, তাদের সঙ্গে বিকাশ ভট্টাচার্যের কথা তো মিলেই যাবে। ঠিক যেমন যারা ধর্ষণ করেছে এবং যারা ধর্ষকদেরকে আড়াল করতে চাইছে তাদের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, mamata banerjee র কথা মিলে যাবে, এটাই স্বাভাবিক। যে কোনো জায়গায় যে ভিকটিম, যে যে লড়াই করছে তার কণ্ঠস্বর বামপন্থীদের সঙ্গে মিলবে, আর যারা অপরাধী তাদের কণ্ঠস্বর তৃণমূল নেতাদের সঙ্গে মিলবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে চেয়ারম্যান জগদম্বিকা পাল অসম্ভব ধান্দাবাজ, মেরুদণ্ডহীন লোক, সংসদীয় রাজনীতিতে রাজনীতিকে লাটে তুলে দিলেন তিনি। He is a dirty man. এই ধরনের মানুষের জন্য রাজনীতি কালিমালিপ্ত হচ্ছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লোক মতো লোকের জন্য যে রাজনীতি খুব একটা গৌরব পায় এমন নয়। যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ওনার নিজের দলের লোকেরা বাড়ির দেওয়ালে পোস্টার লাগিয়ে আসে যে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে খুব একটা রাজনীতিকে মহিমান্বিত করেছেন এমন নয়। এবং উনি ওনার ভাষায় নিন্দে করেছেন, আমি ওনার ভাষা ধার করব না, কিন্তু এইটুকু বলতে পারি, দুর্ভাগ্যজনক হলেও সত্যি, লোকসভা স্পিকার কি রাজ্যসভার চেয়ারম্যান, তাদের চেয়ারকে আমরা দলীয় স্বার্থের ঊর্ধ্বে দেখতে অভ্যস্ত ভারতবাসী। কিন্তু গত আট দশ বছর ধরে আমাদের খুব দুর্ভাগ্যজনক হলেও এটা দেখতে হচ্ছে যে রাজ্যসভার চেয়ারম্যান হন কি লোকসভা স্পিকারের চেয়ার, সেইগুলো রাজনৈতিক স্বার্থে চলছে। যে কারণে লোকসভা স্পিকার বিরোধী দলের একজন নেতাকে পার্লামেন্ট থেকে কার্যত তাড়িয়ে দেওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশে তাকে আবার পার্লামেন্টে ফিরিয়ে আনা হয় এবং সুপ্রিম কোর্ট বলে যে তাকে পার্লামেন্ট থেকে ওইভাবে সরিয়ে দেওয়াটা অগণতান্ত্রিক ছিল। এতে কিন্তু গোটা পৃথিবীর সামনে ভারতের গণতন্ত্রের মুখ পুড়েছে। অতএব আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভাষায় কথা বলবো না, কিন্তু এইটুকু বলতে পারি, আমরা আশা করবো অবশ্যই স্পিকার বা রাজ্যসভার চেয়ারম্যান তারা নিরপেক্ষতা বজায় রাখবেন।
বিধানসভা ভোটের আগে আর কবে ঘর গোছাবে রাজ্য bjp? সুকান্তর বিকল্প মুখের খোঁজ নেই, এতে কি শাসকের সুবিধা হয়ে যাচ্ছে কার্য ঘুরিয়ে?
দেখুন ব্যাপারটা কি, মানে bjp র ঘর যত গোছানো হবে, যত গুছিয়ে উঠবে, তত শাসকের তত বেশি সুবিধা হবে। কেননা পশ্চিমবাংলায় যবে থেকে bjp এসছে বাংলার রাজনীতিতে, তবে থেকে তৃণমূল congress এর ক্ষমতায় থাকাটা নিশ্চিত হয়ে গেছে। এক, bjp বলে কোনো দল নেই পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার bjp মানে হচ্ছে তৃণমূল congress পার্ট টু। তৃণমূল congress এর অ্যালামনাই অ্যাসোসিয়েশন হচ্ছে পশ্চিমবাংলায় bjp. এদের সব bjp নেতা, প্রায় নব্বই শতাংশ bjp নেতা একসময় তৃণমূল করে এসছে। দ্বিতীয় কথা, যবে থেকে bjp পশ্চিমবাংলায় তাদেরই ধর্মের রাজনীতিকে গলা উঁচিয়ে করতে শুরু করেছে, তবে থেকে বাংলার ধর্মনিরপেক্ষ মানুষ এবং অবশ্যই বাংলার সংখ্যালঘু মানুষের একটা অংশের ভোটকেও তৃণমূলের দিকে ঠেলে দিতে তারা বাধ্য করেছে। একটা বড় অংশের মানুষ শুধুমাত্র bjp কে আটকানোর জন্য বাধ্য হয়ে তৃণমূলকে ভোট দিয়েছেন গত কতগুলো নির্বাচনে। তাই bjp যত গুছিয়ে উঠবে তত তৃণমূল congress শক্তিশালী হবে। আর যদি পশ্চিমবাংলাকে তৃণমূল মুক্ত করতে হয়, আমরা চাই পশ্চিমবাংলা bjp শূন্য হোক, যাতে কিনা মানুষ নির্ভয়ে নিশ্চিন্তে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিতে পারেন। এর বাইরে bjp র ভেতরের রাজনীতি নিয়ে আমাদের বলার কিছু নেই। ও ওরা যে যাকেই সভাপতি করবে সেই তৃণমূল থেকে আসা লোকই হবে, তাতে আমাদের আর কি বলার আছে।
সামনেই রাজ্যের অষ্টম বিশ্ব বাণিজ্য সম্মেলন, এবারে সর্বাধিক বিদেশি রাষ্ট্র যোগ দেবে এই সম্মেলনে, এমনই দাবি করছে রাজ্য। কিন্তু দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ বারো বছরেও অধরা রাজ্যের তাজপুরে গভীর সমুদ্র বন্দর প্রকল্প, আদানির সঙ্গে প্রাথমিক বোঝাপড়া হলেও এই প্রকল্প থেকে পিছু হটেনি আদানি। সূত্রের খবর, রাজ্যে রাজ্যের পরিকাঠামো থেকে শুরু করে শ্রমিক সংস্কৃতি এবং রাজনৈতিক আবহ নিয়ে সন্তুষ্ট নয় আদানিরা। তারপরেও কিভাবে লগ্নির স্বপ্ন দেখছে এই রাজ্য?
দেখুন, প্রথম প্রশ্নটা হচ্ছে এখানে একটা আদানি বা একটা কোনো মানে একটা প্রপোজালের নয়। আপনি সঠিকভাবেই যে কথাটা বললেন, দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, গত বছর পর্যন্ত যতগুলো বাণিজ্য সম্মেলন হয়েছে আমাদের রাজ্যে ট্যাক্সের টাকায়, আমরা কি দেখেছি? যত টাকার চা সিঙাড়া খাওয়ানো হয়েছে শিল্পপতিদেরকে, অত টাকার ইনভেস্টমেন্ট আসেনি। বাণিজ্য সম্মেলনগুলোতে mamata banerjee র ছবি লাগানোর খরচা, ফাইভ স্টার হোটেল ভাড়া নেওয়ার খরচা, আমি সব ছেড়ে দিলাম, খালি চা সিঙাড়ার খরচাটা উঠে আসেনি ইনভেস্টমেন্টের মাধ্যমে। এটা হচ্ছে বাস্তবতা। মমতা বন্দ্যোপাধ্যায় দেব এবং মুনমুন সেনের মতো বিশিষ্ট ইকোনমিস্টদেরকে নিয়ে শিল্প সফরে গেছেন বিদেশে, ফিরে এসছেন। উনি ফিরে আসার পরে এয়ারপোর্টের বাইরে ওনার সঙ্গে যাওয়া ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার হয়েছে কেন্দ্রীয় সংস্থার হাতে, এই ঘটনা আমরা দেখেছি। কিন্তু সেই সফরের যে প্লেন ভাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের ট্যাক্সের টাকায়, সেই প্লেন ভাড়াটা উঠে আসেনি ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের মাধ্যমে। আমরা দেখেছি শিল্প সম্মেলনের ওনাদের চেহারা। এর আগে দেশীয় শিল্পপতিরা আসতো, আমরা দেখতাম ওই লাঞ্চের সময় ওই ভিডিও দেখেছিলাম, থালা নিয়ে সবাই হরিলুটে বাতাসা ধরার মতো করে ছোটাছুটি করছে। এবার দেখবো একদল বিদেশি কোটটাই পরে হাতে থালা নিয়ে ডাল আর মাছের মুড়িঘণ্ট নেওয়ার জন্য ছুটছে। এর বাইরে এই ভাঁড়ামো ছাড়া, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পপতিদেরকে নিয়ে এসে বেসুরো গলায় রবীন্দ্রসঙ্গীত গান, এই সার্কাস, এই ভাঁড়ামো ছাড়া পশ্চিমবাংলায় শিল্প সম্মেলনের নামে একটা সেফটিপিন শিল্প তৈরি হয়নি। তার কারণটা হচ্ছে এইরকম ছ্যাবলামি করে শিল্প আসতে পারে না। আপনি একটা তৈরি হয়ে যাওয়া কারখানাকে বুলডোজার দিয়ে ভাঙবেন, পেলোডার দিয়ে ভাঙবেন। সিঙ্গুরে খালি একটা কারখানা নয়, ওখানে যে বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছিল, ওখানে সেই বিদ্যুৎ কেন্দ্রকে সরকারের বুলডোজার দিয়ে আপনারা ভেঙেছেন, ভেঙে বলেছেন এটা হচ্ছে আমাদের জয়, এটা হচ্ছে আমাদের রাজনীতির জয়। পশ্চিমবাংলাকে শিল্পে বন্ধা করাটা যদি আপনাদের রাজনৈতিক জয় হয়ে থাকে, তাহলে আপনারা জয়টা ভালো করে পালন করুন, আপনারা আপনাদের জয়টা ভালো করে উপভোগ করুন। তার বিনিময়ে পশ্চিমবাংলার মাটি সন্তান শূন্য হোক, বাংলার সব সন্তান মাটিকে ছেড়ে বাইরে চলে যাক কাজ করতে, এটাই বাংলার ভবিতব্য যে কদিন তৃণমূল আছে।
আজকে হাইকোর্টে তিলোত্তমার আইনজীবী সঞ্জয়ের সর্বোচ্চ সাজার সওয়াল করলেন না। শিয়ালদা আদালতে সাজা ঘোষণার দিনেও তিলোত্তমার বাবা মা সর্বোচ্চ সাজা চেয়েছিলেন। হঠাৎ এই সিদ্ধান্তে পরিবর্তন কীভাবে দেখছেন?
দেখুন, আমার বিশ্বাস বা আমাদের অনেকেরই মনে হয়েছে, যেহেতু দেখা গেল যে তিলোত্তমার ঘটনায় সন্দীপ ঘোষ থেকে শুরু করে আরও যারা যারা জড়িত এবং এই ঘটনায় এমনকি বিচারকের নির্দেশনামায় যে আভাসগুলো রয়েছে যে ক্রাইম অফ সিনে একাধিক পুরুষের থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তিলোত্তমার শরীরের একটা অংশে একদম স্পেসিফিক্যালি লেখা আছে, আমি জাস্ট যেটা আছে রায়তে তার থেকেই বলছি, আমার কথাগুলো বলতে ভালো লাগছে না। তার শরীরের একটা বিশেষ অংশে এমনকি যে মহিলার স্যালাইভা পাওয়া গেছে, এইটা একদম পরিষ্কার ভার্ডিক্টে রয়েছে, রায়ে রয়েছে। অর্থাৎ একাধিক মানুষ এতে যুক্ত, তা প্রথম দিন থেকে তার নির্দিষ্ট প্রমাণ ছিল বা লক্ষণ ছিল। যেহেতু একজনকে বাদ দিয়ে বাকি সবাইকে বাঁচিয়ে দেওয়া হলো, অতএব এটা স্বাভাবিক কথা এখন যে এরপরে যদি কালকে ধরুন, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি, যদি cbi ফার্দার ইনভেস্টিগেট করে, কি যে কেউ হোক না কেন, ফার্দার ইনভেস্টিগেট করে যদি আরও কিছু লোককে যারা যারা এতে জড়িত ছিল তাদেরকে আজকে ধরতে পারে, তাহলে তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে কিভাবে? যদি সঞ্জয় রায় মুখ বন্ধ করে দেওয়া হয়, তখন কে সাক্ষ্য দেবে তাদের বিরুদ্ধে? সঞ্জয় রায়কে প্রশ্ন করে, জিজ্ঞাসাবাদ করে যদি আগামী দিনে আরও কারোর নাম বেরিয়ে আসার সম্ভাবনা থেকে থাকে, সঞ্জয় রায়কে আমরা দেখেছিলাম শিয়ালদা কোর্টে একজন আইপিএস এর নাম বলতে যাচ্ছে, তাকে তখন আটকে দেওয়া হয়েছিল। পরে সাজা ঘোষণার দিন সে আর আইপিএস এর নামটা বললো না। আমরা জানি না পর্দার আড়ালে কী ডিল হলো, কিন্তু আজ বাদে কাল আমাদেরকে চেষ্টা করতেই হবে। যদি এরা না থাকে তাহলে অন্য কাউকে এই দায়িত্ব নিয়ে চেষ্টা করতে হবে আগামী দিনে। মানুষ যদি আমাদেরকে সেই সুযোগ দেন, আমরা নিশ্চিত করব বাকি নামগুলো সামনে আসুক। এখন এই বাকি নামগুলোকে সামনে আনার জন্য এবং তাদেরকে দোষী সাব্যস্ত করে শাস্তি দেওয়ার জন্য সঞ্জয় রায়ের মুখ খোলাটা জরুরি। এবং সেই কারণেই কিনা আমরা জানি না, cbi এবং দিদিভাই মিলে সঞ্জয় রায়ের মুখ যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করে দিতে চাইছে। তিলোত্তমার বাবা মা সেটা বুঝেছেন বলেই হয়তো তারা চান তাদের মেয়ের এই মেয়ের প্রতি হওয়া এই অন্যায়টার সত্যিকারের বিচার হোক। তাই তারাও যা বলেছেন আমরা তাদের সঙ্গে একমত।
সুকান্ত মজুমদারকে অবিলম্বে সভাপতি পদ থেকে সরানোর দাবি করেছেন তথাগত রায়। অস্থায়ী সভাপতি করা হোক শুভেন্দু অধিকারীকে, জোরালো সওয়াল করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। বিজেপির অন্দরে ক্ষোভ তাহলে ফেটে পড়ছে, যত ফাটল ফাটল প্রকাশ্যে আসছে, যত বিধানসভার নির্বাচনের সময় এগিয়ে আসছে।
দেখুন, বিজেপির অন্দরে কি হচ্ছে না হচ্ছে আমি বলতে পারবো না, তবে এইটা দেখে আমার খারাপ লাগে যে তথাগত রায়ের সাথে আমাদের যা রাজনৈতিক বিতর্ক থাক না কেন, উনি যে বিজেপির অত্যন্ত খারাপ সময় বিজেপি করেছেন এবং সত্যিকারের বিজেপি নেতা, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই, বা দীর্ঘদিনের বিজেপি সংগঠক, তথাগত রায়ের কাছেও আজকে বিজেপি রাজ্য সভাপতি হওয়ার জন্য বিকল্পকে না সারা জীবন তৃণমূল করে আসা একজন গ্রেপ্তারি এড়াতে চাওয়া চোর, যে বিজেপিতে আশ্রয় নিয়ে গ্রেপ্তারি এড়িয়েছে, সেও আজকে বিজেপির সত্যিকারের একজন পুরনো নেতার কাছেও বিজেপি সভাপতি হওয়ার একমাত্র নাম। অর্থাৎ বিজেপি কতটা দিশাহীন, কতটা বিকল্পহীন একটা দল, সত্যি সত্যি তৃণমূলী চোর ছাড়া বিজেপির যে ভাঁড়ার শূন্য, তথাগত রায়ের এই অসহায় প্রলাপ থেকে আমরা আর একবার নিশ্চিত হলাম।
আচ্ছা, নতুন স্বাস্থ্য সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, তার আজকে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো সেটা বলা যেতে পারে। শশী পাঁজা তিনি বলেছেন প্রেস মিট করে যে মুখ্যমন্ত্রী স্বাস্থ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন করেছেন, তার থেকে অনুপ্রাণিত হয়ে জন্ম নিচ্ছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন।
স্বাস্থ্যক্ষেত্রের সঙ্গে যুক্ত চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের মধ্যে সমন্বয় সাধন করবে পিএইচএ। স্বাস্থ্যক্ষেত্রে যারা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করবে তাদের বিরোধিতা করবে এই সংগঠন।
পশ্চিমবাংলাতে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা মানে কি? আরজি করের ঘটনা শুধুমাত্র একমাত্র ঘটনা নয়, তার আগে এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পরিচালিত হওয়া পশ্চিমবাংলার সরকারি স্বাস্থ্য ব্যবস্থা মানে কি? যেখানে বাবুর বাড়ির কুকুরের কি দিদিমণির বাড়ির কুকুরের ডায়ালিসিস হবে সরকারি হাসপাতালে, কিন্তু সেখানে সাধারণ মানুষ ভর্তি হতে পারবে না। যেখানে রেফারেন্স ছাড়া ভর্তি হয় না সরকারি হাসপাতালে, যেখানে কালীঘাটের কাকুর মতো অভিষেকের পোষা চোরেরা দিনের পর দিন আইসিইউ বেড দখল করে শুয়ে থাকবে, পার্থর মতো অনুব্রতর মতো চোরগুলো অসুস্থ হওয়ার ভান করে বেড দখল করে বসে থাকবে এবং সত্যিকারের অসুস্থ মানুষের ফুটপাতে শুয়ে মৃত্যু হবে সরকারি হাসপাতালের বাইরে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, যেখানে গরিব মানুষ চিকিৎসা করাতে গেলে তাদের শরীরে ওষুধের নামে স্যালাইনের মাধ্যমে বিষ ঢুকিয়ে তাদেরকে খুন করবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তর। প্রসূতির মৃত্যু ঘটবে, পৃথিবীতে নতুন প্রাণকে যিনি আনতে গেছিলেন তার নিজের প্রাণটা নিয়ে নেবে mamata banerjee পরিচালিত স্বাস্থ্য দপ্তর। এটা হচ্ছে পশ্চিমবাংলার সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, যেখানে চিকিৎসা করতে করতে একজন ডাক্তারকে একটা সরকারি হাসপাতালের মধ্যে তার দ্বিতীয় বাড়ি, তার ওয়ার্ক প্লেসে ধর্ষিত হয়ে খুন হতে হবে এবং তারপরে ধর্ষকদেরকে, খুনিদেরকে বাঁচাবে পশ্চিমবঙ্গ সরকার। সেই স্বাস্থ্য ব্যবস্থার এরা গর্ব করে, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে এরা বড়াই করে এবং যাতে আরও ভালো করে অসুস্থ মানুষের চিকিৎসার বদলে তৃণমূলের চোরেদের জন্য ফাইভ স্টার হোটেল বানানো যায় সরকারি হাসপাতালগুলোকে, আর ওষুধ বেছে সিরিঞ্জ বেছে কাটমানি খেয়ে সন্দীপ ঘোষের সম্পত্তি বাড়তে পারে, তার জন্য এরা আবার ঢাকঢোলবাজি অ্যাসোসিয়েশন ঘোষণা করছে। এত বড় নির্লজ্জ এরা।
শশী পাঁজাও বলছেন যে রাজ্য রাজ্যে স্বাস্থ্য পরিষেবা বন্ধ হবে, ধর্মঘট হবে, এটা বাঞ্ছনীয় নয়। আগের সংগঠনগুলি পিএইচের সঙ্গে মিশে যাবে। রাজ্য সরকার কাজ করেছে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, চেষ্টা হয়েছে। সেই ধরনের পরিস্থিতির মোকাবিলা করতে চাই আমরা। সরকারকে হেনস্থা করার চেষ্টা ছিল নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য। এটা তিলোত্তমা।
ধর্ষণ হবে এটা বাঞ্ছনীয় নয়, এই মার্জনা করবেন, ধর্মঘট হবে এটা বাঞ্ছনীয় নয়, কিন্তু ডাক্তারকে ধর্ষণ করা হবে এটা শশী পাঁজার কাছে বাঞ্ছনীয়। উনি আবার নাকি women and child development minister নাকি আবার একজন মহিলাকে কর্মক্ষেত্রে ধর্ষণ করে খুন করে দেওয়া হবে এবং সেটা খালি একজন ব্যক্তির সাথে হওয়া অপরাধ নয়, এটা মনে রাখতে হবে একজন একত্রিশ বছর বয়সী ডাক্তার, তাকে মেরে ফেলা হলো মানে তিনি যে বাকি জীবনটা যে অসংখ্য লক্ষ লক্ষ মানুষের চিকিৎসা করতেন, সেই চিকিৎসার ছাদটাকে সরিয়ে নেওয়া হলো লক্ষ লক্ষ মানুষের মাথার উপর থেকে। এইটা কোনো অপরাধ নয়, এটা কোনো সমস্যা নয়। ওষুধের নামে রিজেক্টেড ড্রাগ মানুষের শরীরে সরকারি হাসপাতালে ঢুকিয়ে দেওয়া হবে এবং তার জন্য কেউ গ্রেপ্তার হবে না, কারো শাস্তি হবে না, এইটা কোনো অপরাধ নয়। শশী পাঁজা নিজের বাড়ির লোকের চিকিৎসা করা ওই মেদিনীপুরের হাসপাতালে শরীরে ছত্রাক ভরা স্যালাইন ঢুকিয়ে তারপরে বড় বড় বাতেলা শুনবো শশী পাঁজার। শশী পাঁজাকে অনুরোধ করছি, আপনার চোদ্দ গোষ্ঠীতে কে কবে সরকারি হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করিয়েছে গত বারো বছরে তেরো বছরে, নাম বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো চোখে পিছুটি হলে যায় দুবাইতে আর আমেরিকায় ট্রিটমেন্ট করাতে, আমাদের চিকিৎসা সরকারি হাসপাতালে। আপনি আমাদেরকে শেখাবেন কোনটা বাঞ্ছনীয় কোনটা বাঞ্ছনীয় নয়? কেউ বলেনি হাসপাতালে ধর্মঘট বাঞ্ছনীয়, কোনো সুস্থ মানুষ হাসপাতালে ধর্মঘট চাইতে পারে না। কিন্তু যারা হাসপাতালে একজন ডাক্তারের ধর্ষণ হয়ে খুন হওয়াটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে হজম করে নিতে চায়, তারা কতটা মানুষ তাই নিয়ে আমাদের সন্দেহ আছে।
আচ্ছা, সুকান্ত মজুমদার cbi এর ভূমিকায় তিনি বলেছেন যে cbi এর ভূমিকায় খুশি নই আমরা, তাদের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন তিনি। congress এবং cpim এর কর্মী সমর্থকদের তাদের ছাতায় তলায় আসার জন্য আসার জন্য আহ্বান জানাচ্ছেন রাজ্য bjp সভাপতি।
দেখুন, পশ্চিমবঙ্গ এক প্রথম কথা হচ্ছে তাদের কর্মী সমর্থকদের সাদার তলায় আহ্বান করার ওসব কথা নিয়ে বলতে চাই না। ওনার ওনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, ওনার নিজের মাথায় কোনো ছাতা নেই, কে কখনো কেউ ওনার ছবিতে জুতোর মালা পরিয়ে দিচ্ছে, কখনো ওনার দলেরই প্রাক্তন সভাপতি বলছে যে এটাকে সরিয়ে তৃণমূল থেকে আনা লোককে আমাদের দলের সভাপতি করা হোক, তাও ভালো, কিন্তু সুকান্ত ফুকান্তকে দিয়ে হবে না। ওদের ওনার নিজের মাথার কোনো ছাতা নেই, ওনার নিজের পায়ের তলায় মাটি নেই, ওনার নিজের পকেট ফুটো, ওনার কাছ থেকে আর কে ছাতার তলায় যাবে কে কিসের তলায় যাবে তাই নিয়ে শুনলে লাভ নেই। ঠিক আছে, রাজনৈতিক নেতা রাজনৈতিক একটা কথা বলেছেন, আমার তাই নিয়ে বলার কিছু নেই। তার চেয়ে গুরুত্বপূর্ণ cbi ভূমিকায় উনি যে বলছেন খুশি নয়, আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে বলে যে রাজ্য পুলিশের ভূমিকায় আমরা খুশি নই, তাহলে আপনি কি বলবেন? আপনি প্রশ্ন করবেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি রাজ্য পুলিশ চালান, তারা আপনার দপ্তরে আছে, আপনাদের সরকারের অধীনে পুলিশ, আপনার সরকারের কখনো এইটা কাজ হতে পারে না যে পুলিশের নিন্দে করা। পুলিশ যদি কোথাও ফেল করে, পুলিশ যদি কোথাও ইচ্ছাকৃতভাবে শাস্তি না দেয়, অপরাধীদেরকে ইচ্ছাকৃতভাবে আড়াল করে, তার মানে তার রাজনৈতিক দায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের। ঠিক তেমনই আজকে পশ্চিমবাংলা সরকারের অধীনে থাকা পুলিশের ভুল কাজের যদি রাজনৈতিক দায় তৃণমূলের হয়, বামফ্রন্ট সরকারের সময় পুলিশের কোনো ভুল কাজের দায় যদি বামপন্থীদের হয়, বামফ্রন্টের হয়, সেক্ষেত্রে bjp র হাতে থাকা, কেন্দ্রের সরকারের হাতে থাকা, সরাসরি পিএমওর অধীনে থাকা cbi এর ভুল কাজের দায়িত্ব কার? তার দায় bjp নেবে না, এর কৈফিয়ত bjp কে দিতে হবে না। এবং দেখুন, এই কথাটা বারবার করে এখানে আমাদেরকে মনে রাখতে হবে, আজ তৃণমূলের পুলিশ তৃণমূলের অপরাধীদেরকে বাঁচাচ্ছে, তৃণমূল নেতাদেরকে বাঁচাচ্ছে, কাজটা অনৈতিক হলেও তার কারণটা বোঝা যায় যে ভাই আমার পুলিশ, আমি নিজের লোককে বাঁচাচ্ছি। যদি আপনি অভিযোগ করেন যে বামফ্রন্ট সরকারের সময় পুলিশ কোনো বামপন্থী নেতাকে বাঁচিয়েছে, সেটা অনৈতিক যদি সেটা কোথাও হয়ে থাকে, কিন্তু তার পেছনে একটা লজিকটা এইটা, তার কারণটা বোঝা যায় যে কেউ তার নিজের দলের লোককে বাঁচাচ্ছে, কাজটা অনৈতিক, কিন্তু রাজনৈতিক কারণটা বোঝা যায়। কিন্তু আজকে bjp র cbi কোনো bjp র নেতাকে বাঁচাচ্ছে না, বাঁচালে বুঝলাম যে এটা bjp র লোক, তাই bjp র হাতে থাকা এজেন্সি তাকে বাঁচাচ্ছে। bjp র পুলিশ কেন, bjp র cbi, bjp র ইডি কেন তৃণমূলের নেতাকে বাঁচাচ্ছে? প্রশ্নটা খালি এখানে নৈতিক নয়, প্রশ্নটা রাজনৈতিক। এর পেছনে রাজনৈতিক কারণটা কি? এর জবাব সুকান্ত মজুমদার না দিয়ে এই সমস্ত অবান্তর কথা বলে লাভটা কি আছে?
আচ্ছা, বর্ধমানে ফের প্রকাশ্যে তৃণমূল বনাম তৃণমূল, আউশগ্রামের তৃণমূল ব্লক সভাপতি প্রকাশ্যে সমালোচনা করছেন বিধায়কের। লোকসভা নির্বাচনে তৃণমূলকে হারাতে যারা সক্রিয় ছিল তাদেরকে সঙ্গে নিয়ে ঘুরছেন বিধায়ক, অভিযোগ ব্লক সভাপতির।
দেখুন, এরা কেউই তৃণমূলকে হারাতেও সক্রিয় থাকে না, তৃণমূলকে জেতাতেও সক্রিয় থাকে না। এরা সবাই মাল কামাতে সক্রিয় থাকে। মাল কামানোর জন্য যখন বিধায়কের সঙ্গে ঘুরতে হয় বিধায়কের সঙ্গে ঘুরবে, যখন পঞ্চায়েত মেম্বারের সঙ্গে ঘুরতে হয় পঞ্চায়েত মেম্বারের সঙ্গে ঘুরবে, যখন এমপির সঙ্গে ঘুরতে হয় এমপির সঙ্গে ঘুরবে। এরা মাল কামানোর বাইরে কিচ্ছু বোঝে না। এদের মধ্যে যা ঝামেলা, লড়াই সব কিছু আছে টাকা পয়সার ভাগ বটোয়ারা নিয়ে। এই করতে গিয়ে মাঝে মধ্যে একে অপরের বিরুদ্ধে বিবৃতি দেয়, আর মাঝে মধ্যে ওকে গুলি করে এই মালদার মতো কি এই আপনার দক্ষিণ চব্বিশ পরগনার মতো এই ওকে গুলি করে শুইয়ে দেয়। সুতরাং এগুলোকে আমরা বিয়ন্ড the point গুরুত্ব দিই না। আমরা জানি গোটা তৃণমূলকেই আমাদেরকে লড়াই করে হারাতে হবে। এরা এই মাঝের সময়টাতে এই সমস্ত বিবৃতি পাল্টা বিবৃতি করবে, ঠিক ভোট আসলে মোরা মিলেছি আজ দিদির ডাকে বলে এক জায়গায় জড়ো হয়ে যাবে, কারণ ওরা জানে দিদি থাকলে আমার ইনকাম হবে, দিদি না থাকলে আমার ইনকাম হবে না। সুতরাং এই এই সমস্ত ভাগাভাগিকে আমরা খুব একটা গুরুত্ব দিয়ে দেখি না।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, একটু ডেভেলপমেন্ট হয়েছে এটা পিএইচ এর ওই এটা নিয়ে শশী পাঁজার কয়েকটা কমেন্ট। ডাক্তারদের অপছন্দ করছি তা নয়, আমরা কষ্ট পেয়েছি, পরিষেবা ব্যাহত হয়, এটাই তো মুখ্যমন্ত্রীর অনুরোধ ছিল। বিভ্রান্তি ছড়ানো উচিত নয়, ডাক্তাররাও চান না তাদের আন্দোলনে রাজনীতি আসুক, কিভাবে এলো কে জানে। আচ্ছা, আন্দোলনকারী চিকিৎসকরা যোগ দিতে গেলে কি তাদের নেবেন? যখন জিজ্ঞাসা করা হয় তখন বলে যে উন্নয়নে বিশ্বাস করলে নিশ্চয়ই। অনেক স্লোগান ছিল যেগুলোতে আস্থা ছিল না, দিদির হাত ধরে স্বাস্থ্যে উন্নয়ন, আমরা বিধায়করা এলাকায় স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকি, সেবাশ্রয়ও তেমনই একটা কর্মসূচি, বিতর্ক কিচ্ছু নেই।
শুনুন, প্রথম কথা হচ্ছে যে কে যোগ দিলে নেবেন না নেবেন, ব্যাপারটা হচ্ছে আসানসোলে দাঙ্গা করে ইমাম সাহেবের ছেলেকে খুন করা বাবুল সুপ্রিয়কে যদি দলে নিয়ে মন্ত্রী বানিয়ে দিতে পারে, হ্যাঁ, বাংলা ভাগের ডাক দেওয়া bjp র ওই নেতাকে উত্তরবঙ্গের যদি এখন মানে বাংলাকে দুটুকরো করতে চাওয়া জন বার্লাকে যদি এখন তৃণমূল নিয়ে নিতে পারে, সেক্ষেত্রে কে কোথায় দুটো স্লোগান দিয়েছে তাকে না নেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি চাওয়া কুণাল ঘোষকে যদি দলে নিয়ে নিতে পারে, mamata banerjee কে চিরকাল বেগম পিসি বেগম জান বলা আর লুঙ্গি বাহিনীর নেত্রী বলা জয়প্রকাশ মজুমদারকে দিয়ে যদি এখন প্রেস কনফারেন্স করাতে পারে, তাহলে ওরা নেবে না এমন কোনো লোক নেই। শুনুন, একটা কর্পোরেশনের ডাস্টবিন কখনো বিচার করে যে আমার ডাস্টবিনে কলার খোসা ফেলা হবে না পেঁয়াজের খোসা ফেলা হবে? ডাস্টবিন যাবতীয় আবর্জনাকে নিয়ে নেয়। তৃণমূল সেরকম একটা ডাস্টবিন। সুতরাং ওরা আন্দোলনকারী ডাক্তারদের কেন নিতে যাবে না? এরা তো অনেক ভালো মানুষ, এরা চিকিৎসক, এরা শিক্ষিত সৎ মানুষ, সেটা কথা নয়। এখন কোনো সৎ আন্দোলনকারী তৃণমূলে যাবে কেন সেটা প্রশ্ন। তার থেকে যেটা বড় প্রশ্ন যে আপনি দুঃখ পেয়েছেন পরিষেবা ব্যাহত হওয়ায়। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে একটা পরিষেবা কোথাও ব্যাহত হয়নি। সিনিয়র ডাক্তাররা সময়ের অতিরিক্ত কাজ করে তারা জুনিয়রদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছিলেন, ওভারটাইম কাজ করে পরিষেবাকে তারা সচল রেখেছিলেন। কিন্তু যবে থেকে পরিষেবা পশ্চিমবাংলাতে আবার সবাই কাজে ফিরে গেল এবং আপনারা কথা দিলেন যে মানুষ হাসপাতালে ভালো করে চিকিৎসা পাবে, যা হয়ে গেছে হয়ে গেছে, তারপরে কি হলো? আপনাদের পরিষেবার ঠেলায় জাল ওষুধ জাল ওষুধে মানুষের প্রাণ চলে গেল। আপনাদের পরিষেবার ঠেলায় জাল স্যালাইনে প্রসূতির প্রাণ চলে গেল। আপনাদের পরিষেবা পায় কে? অনুব্রতর মতো, পার্থর মতো, মদনের মতো, কালীঘাটের কাকুর মতো চোরেরা পরিষেবা পায়। আর একজন সত্যিকারের রুগী হাসপাতালে ভর্তি না না হতে পারে, রাস্তায় মারা যায়। মদন মিত্রকে আমরা বলতে শুনেছিলাম সরকারি হাসপাতাল নিয়ে, যখন একটা চব্বিশ বছরের ছেলে মারা গেল ফাইনালি অ্যাক্সিডেন্টে, সে ভর্তি হতে পারলো না, মদন মিত্র বলেছিলেন যদি এটা বামফ্রন্ট সরকারের সময় হতো আমার দশ মিনিট সময় লাগতো এসএসকেএমে ছেলেটার চিকিৎসা করাতে। তৃণমূলের আমলে শাসক দলের বিধায়ক প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে পয়সা নিয়ে এসএসকেএমে বেড বিক্রি হচ্ছে বলে ছেলেটার চিকিৎসা হলো না, একটা চব্বিশ বছরের ছেলে মারা গেল। এটা হচ্ছে আপনাদের পরিষেবার নমুনা। সুতরাং কষ্ট যদি পেতেই হয় আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের আসল চেহারা দেখে কষ্ট পান।
আচ্ছা, লাস্ট আরেকটু, দু কোটি চুয়াল্লিশ লক্ষ পরিবার স্বাস্থ্যসাথীর অন্তর্গত, বেডের সংখ্যা বেড়ে সাতানব্বই হাজার, চাপ বেড়েছে রোগী সংখ্যায়, স্বাস্থ্যের বাজেট পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে, বিরোধীদের বুঝিয়ে দিতে হবে কি কি হয়েছে।
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। যখন এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং তাতে পরিষেবা ব্যাহত হওয়ার কথা যদি তখন বললেন, আপনাদের মনে থাকবে কোন্নগরের কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বলা হলো তার সেই সময় বললো সেই পেশেন্ট নাকি আরজি করে ভর্তি হতে না পেরে সে নাকি মারা গেছে। শুধুমাত্র কোন্নগর সংলগ্ন যে সাবডিভিশন আছে, ওখানে শ্রীরামপুর সাবডিভিশন এবং আশপাশের এলাকায় আপনারা যদি দেখেন, সেই সময় আমরা হিসেব করে দেখেছিলাম বোধহয় চুরাশিটা না পঁচাশিটা প্রাইভেট নার্সিংহোম আছে যেগুলো স্বাস্থ্যসাথীর আওতায়। তাহলে বলুন তো সেই পেশেন্টটিকে আশপাশের চুরাশি পঁচাশিটা নার্সিংহোমে না নিয়ে গিয়ে কেন কোথায় কোন্নগরে অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে কেন আরজি করে নিয়ে আসতে হয়েছিল? সুতরাং এইগুলো না গল্প, এইগুলো সস্তা গল্প একটা। আপনি পশ্চিমবাংলার যে কোনো প্রাইভেট নার্সিংহোমে যান, আপনাকে আগে থেকে বলে দেবে যে মনে করুন এই অর্থোপেডিক আর ইয়ে ট্রিটমেন্ট হবে স্বাস্থ্যসাথীতে আর কোনো ডিপার্টমেন্টে ভর্তি নেওয়া হবে না। কোথাও গিয়ে বলবে হয়তো যে মানে এই এই দুটোর চিকিৎসা হবে আর কিছুতে নেওয়া হবে না। একই পেশেন্টকে নিয়ে যাবেন সরকারি হাসপাতাল, এই মানে বেসরকারি হাসপাতালে যেখানে স্বাস্থ্যসাথী আছে, পেশেন্টকে আপনি নিয়ে যাবেন, বলবে বেড নেই এখানে, চলে যান। বাইরে নিয়ে গিয়ে পেশেন্টকে দশ মিনিট পরে ঘুরিয়ে এনে বলবেন যে স্বাস্থ্যসাথী না, আমি এমনি ভর্তি করবো কি অন্য কোনো পলিসির আন্ডারে ভর্তি করবো, পেশেন্টকে দিব্যি ভর্তি করে নেবে। সপ্তাহে একদিন স্বাস্থ্যসাথীর ডাক্তার দেখবেন সাত দিনের মধ্যে একদিন হচ্ছে স্বাস্থ্যসাথীতে সে পেশেন্ট দেখবে। আপনার যদি আজকে হার্ট অ্যাটাক হয়, ধরুন সোমবার হার্ট অ্যাটাক হলো, শুক্রবার ডাক্তারের ডেট আছে, আপনাকে শুক্রবার অবধি বুকে বালিশ চাপা দিয়ে শুয়ে থাকতে হবে। তাছাড়া স্বাস্থ্যসাথীতে ওই হাসপাতালে কার্ডিওলজি ট্রিটমেন্ট হবে না। এইটা হচ্ছে পশ্চিমবাংলার প্রাইভেট হাসপাতাল যেখানে স্বাস্থ্যসাথী চলে তার রিয়েলিটি। আমি কখনো এটা বলবো না যে কোথাও কেউ চিকিৎসা পাচ্ছে না, কিন্তু সরকার মানুষের সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে যদি বলে যে আমি উন্নয়ন করব না, সরকারি হাসপাতালগুলোতে ডাক্তার থাকবে না, নার্স থাকবে না, জাল ওষুধ দেওয়া হবে, জাল স্যালাইন দেওয়া হবে, হাসপাতালের বেড চোরেরা দখল করে ফাইভ স্টার হোটেল বানিয়ে বসে থাকবে, কখনো তার বিকল্প কখনো চারটে প্রাইভেট হাসপাতালের কতগুলো ভগ মানে কী বলবো মানে ভগবানের নামে চলা কতগুলো স্কিম হতে পারে না, যে স্কিমগুলো কখন চলছে কখন চলছে না কেউ জানে না।
Thank you.